হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আচ্ছা, ব্ল্যাক পুলিশ গাড়িটাও চাইছে, ওকে আগে দেই, আগে ওরটা আগে শেষ করি। এই যে এখানে ওর গাড়িগুলো সব সাজিয়ে রেখেছি। এখানে ওর গাড়ি আছে, রোবট আছে, আরও অনেক গাড়ি আছে, সেগুলোকে আমি এই যে বিছানার নিচে রেখে দিয়েছি, রাখারই জায়গা নেই, স্পেসই নেই, স্পেসের খুব অভাব হয়ে গেছে। ওয়াও, thank you বলেছো মামামকে, welcome বাবা। তো এখন ওকে খাওয়াবো, খাওয়াবো বলতে আগে ওকে একটু বাদাম দেব, তারপরে বাদ বাকি যা কিছু করার। আর এখানে তো একদম কাপড় জমে আছে, এগুলো আমি যখন স্নান করবো তখন করব, কারণ আজকে স্নান করতে একটু লেট হবে। আর এই যে ছেলের জন্য এখানে বাদাম ভিজিয়ে রেখেছি, এটা এখন ওকে দেব। বাদামটাকে পরিষ্কার করে নিই আগে। রোজ দিন ওকে তিনটা করে বাদাম আমি সকালবেলায় দিই। পিছিয়ে যাও। এখন ওকে কি খাওয়াবো তোমাকে? না খেতে খেতে তোমার গাড়িগুলো দেখাও। তোমার কয়টা গাড়ি আছে? তোমার অনেকগুলো গাড়ি আছে, এতগুলো। তুমি আজকে কি খাবে? দুটো বুম বুম আছে। আচ্ছা, তুমি আজকে কি খাবে? বিরিয়ানি। বলো তো কি খাবে? কি খাবে বলো? এদিকে আসো, ফিনিশ করে নাও। নাও, লাস্ট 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 লাস্ট, চলে আসো, সামনে আসো, সামনে আসো। আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো সেটার প্রিপারেশন অলরেডি শুরু করে দিয়েছি। এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, দই, আদা, রসুন, লবণ আর এই যে তেজপাতা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। এটা ঘন্টা খানেকের মতো ম্যারিনেট করে থাক। আর এদিকে তার সাথে এদিকে চাল আমি ভিজিয়ে নিয়েছি। তো যেহেতু বাড়ির ঘরোয়া বিরিয়ানি, তো বিরিয়ানির আলাদা করে চাল নেওয়া হয়নি, আমরা বাড়িতে যেই চাল খাই, ভাত খাই, ওটারই করা হয়েছে। আর এদিকে হচ্ছে আমি যে চালের জলটা বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা আর লবণ দিয়ে দিয়েছি। তো ভাতটা আগে করে নেই, তারপরে তখন আবার আলুটা যেটা আছে আলুটাকে আমি স্টিম করে নেব। তো চলো বিরিয়ানির প্রসেসিং তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। বিরিয়ানি রান্না স্টার্টিং হয়ে গেছে। তো প্রথমেই আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো আজকে একটু বেরেস্তা করব, বেরেস্তা রেখে দেব, বেরেস্তা দেব হচ্ছে বিরিয়ানিতে। তো চলো পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নেই। আর তার সাথে এদিকে ভাতটাও হয়ে গেছে, দুটো গামলাতে আলগা করে রেখেছি।
বেরেস্তা কিছুটাই যে উঠিয়ে রেখেছি, আর বাকিটার মধ্যে আমি এই যে মাংসটা ম্যারিনেট করে রাখা মাংসটা আজকে প্রায় ঘন্টা দেড়েক আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এটাকে আমি এখন দিয়ে দিয়েছি। তো চলো এখন ভালো করে একটু কষিয়ে নিই। আলু এদিকে আমি সিদ্ধ করে রেখেছি, আলুকে এখানে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে, তো এটাকে এখন আমি মাংসর মধ্যে দিয়ে দেবো। মাংসটা তো এদিকে চলছেই, কষানো চলছে, আর কিছুটা পরিমাণে কষাবো, তারপরে তখন এটাকে নামিয়ে নেব। বিরিয়ানির মাংস আমার রেডি হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি লেয়ার বানানো শুরু করব। তো চলো করতে থাকি। বিরিয়ানির লেয়ার কমপ্লিট হয়ে গেছে দেওয়া, তো উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। তো চলো এই যে দমে বসাবো, যার জন্য প্যানটাকে ওইদিকে বসিয়ে দিয়েছি। এটাকে এখন আধা ঘন্টার মতো আমি ভালো করে দম দেব। দমে বসিয়ে দিয়েছি, এখন এটা আধা ঘন্টার মতো দম দেবো ভালো করে।
সরাই ছোট অন্য
সামনে তো বিরিয়ানিটা আমাদের কমপ্লিট। এখন হচ্ছে এটাকে হচ্ছে কাটার পালা।
দুদিন ধরে করছিস তো, আজকে শুনেছি এসছে দেরি করে, এখনো আসে না।
গরম ইসে কর, চলো দেখতে তো ভালোই লাগছে, এখন দেখা যাক কেমন হলো। বিরিয়ানিটা এখন কাটা শুরু করি, এক সাইড বরাবর।
বন্ধ করবো।
বিরিয়ানি নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে দেখা যাক। বাকিরা তো খেলো, বলছে ভালোই হয়েছে, এখন আমি খাই। তো এখন আমি আর আমাদের এই পাশের বাড়ির কাকিমা, আমরা দুজনে একটু এসেছিলাম ডাক্তারের কাছে, তো ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। তো এখন আসলাম আমাদের বাড়ির ঠিক পাশেই একটা নতুন ক্যাফে খুলেছে, অনেকদিন থেকে আসবো আসবো করে আসাই হয় না, তো দুজনে মিলে আসলাম কফি খাওয়ার জন্য। তো তার সঙ্গে একটুখানি ভিতরে অ্যাম্বিয়েন্সটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, বেশ সুন্দর ভালো। আর এদিকে যে আমাদের কফিও চলে এসেছে মাটির ভাঁড়ের মধ্যে, কফিটা বেশ টেস্টি ছিল খেতে, মানে আমরা যেরকম খাই স্ট্রং কফি ঠিক সেরকমই ছিল। আর তার সাথে আরেকটা কিছু অর্ডার কি করবো ভাবছিলাম, তো এই চিকেন ফ্রাই মোমো অর্ডার করলাম, তো এটাও ভালো ছিল, ঠিকঠাক ভালো, খুব ভালো। কালকে থেকে যে স্কুল, আয় আয় আয়, এই তোর কি? আয় আয়, চিৎকার করে না, গলা ব্যথা করবে। আরে সাজাও সাজাও, সবগুলোকে সাজাও সুন্দরভাবে। আরে এটা আবার কি?
তুমি বাবা।
তো আমাদের খাওয়া দাওয়া এখন চলছে, এর তো হয়ে গেছে। এখানে যে বর খাচ্ছে, এখানে বাবা খাচ্ছে, আর এখানে ও গলাবাজি করছে। দুষ্টুলিপনা। সাজাও সবগুলো ভালো করে, সুন্দর করে সাজাও। আরে এটা আবার কি হইল? ইচ্ছা করে। আরে এই কেন এরকম?
কি করবে?
এই,
আচ্ছা, তারপরে এগুলো সাজাই।
কেমন করলো,
দাঁড়া পেলা, দাঁড়া পিলা।
মানে অদ্ভুত ধরনের। তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। একদম মুখ চোখ কেমন হয়ে গেছে বলার না। তো এখন এই যে উপরে আসলাম, এখন ছেলের স্কুলের জিনিসপত্রগুলো আমি সব প্যাকিং করবো, ঠিকঠাক করে রাখবো, আর তারপরে রুম ঠিক করতে হবে। ছেলেকে নিয়ে আসবো ঘুম পাড়ানোর জন্য, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে। এখন বাজে সাড়ে দশটা, দেখি ওকে এগারোটার মধ্যে বিছানায় শিফট করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।